নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডাল দিয়ে কচি পেঁপের দারুণ সুস্বাদু স্বাস্থ্যকর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কচি পেঁপে অনেক সময় তেতো লাগে বা অনেকের কাছে পেঁপে গন্ধ লাগে, অনেকেই খেতে চায় না। কিন্তু আজকে আমি যেভাবে মুগ ডাল দিয়ে কচি পেঁপে রান্না করব, একটু তেতো লাগবে না, খেতে হবে দারুণ সুস্বাদু। আর রান্না করাও একেবারে সহজ, ঘরোয়া সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ সুস্বাদু এই পেঁপের রেসিপিটা করার জন্য দেখুন আমি 500 গ্রাম ওয়েটের একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে দু টুকরো করে কেটে তারপর এইভাবে পিচ পিচ করে নিয়েছি, খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর ভেতরের বীজের অংশটাও খুব ভালোভাবে ছাড়িয়ে তারপর ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। কচি পেঁপে তেতো লাগার একটাই কারণটা হচ্ছে পেঁপের খোসার কোনো রকম সবুজ অংশ যদি থেকে যায় সামান্যটুকু, তাহলে কিন্তু পেঁপে খেতে তেতো লাগবে। পেঁপের খোসা যখন ছাড়াবেন অবশ্যই ভালোভাবে একটু মোটা করে ছাড়াবেন আর ভেতরের বীজের অংশটাও পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। তারপর পেঁপেটাকে ধুয়ে নিতে হবে, একটু ভিজিয়ে রাখতে হবে যাতে পেঁপের যে কষটা আছে সেটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তারপর ধুয়ে নিলে আর পেঁপে কোনো রকম তেতো লাগবে না। পেঁপেটাকে কেটে নিয়েছি আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম 100 গ্রাম পরিমাণ মুগ ডাল। ডালটাকে একটু ভেজে নেব। শুকনো কড়াতে এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন দু চারটে ডাল একটু হালকা লালচে হয়ে গেছে আর মুগ ডালের সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন ডালটাকে নামিয়ে নিতে হবে। খুব বেশি কড়া ভাজবেন না, হালকা ভাজলেই বেশি ভালো লাগবে খেতে আর ডালটা সেদ্ধও হবে খুব তাড়াতাড়ি। দেখুন আমার ডালটা ভাজা হয়ে গেছে, আমি এবার একটা বাটিতে ঢেলে রাখছি। ডালটা বাটিতে ঢেলে সাথে সাথেই কিছুটা জল দিয়ে দেব। এতে করে ডালের যে গরম আছে তাতে করে জলটাও গরম হয়ে যাবে। সেই জলের মধ্যে 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রাখবো, এতে ডালটা একটু নরম হয়ে যাবে। তারপর ডালটাকে ধুয়ে জল ফেলে দেব। তবে ভাজা মুগ ডাল কিন্তু বারবার ধোয়া যাবে না, একবারই ধুতে হবে, তা না হলে গন্ধটা চলে যাবে। ডালটা ঢেলে নিয়েছি, এবার কড়াতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সাদা তেলে রান্না করছি, আপনারা আপনাদের পছন্দ অনুসারে যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। এখানে 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে। পেঁপেগুলোকে ভেজে নেব। আমি এখানে শুধু পেঁপে দিয়ে করছি, আপনারা চাইলে এর সাথে আলু দিয়েও করতে পারেন। যারা আলু খেতে ভালোবাসেন তাতেও ভালো লাগবে খেতে। যেহেতু আমার পেঁপের পরিমাণটা একটু বেশি হয়েছে সেজন্য আমি আর আজকে আলুটা দিলাম না। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে পেঁপেটাকে হালকা লালচে করে ভেজে নেব।
এভাবে নাড়াচাড়া করে নিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ভাজবো, তাহলে পেঁপেগুলো ভাজা হওয়ার সাথে সাথে একটু নরমও হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন, মিক্সচার জারে নিয়ে নিলাম 1 ইঞ্চি আদা আর 3টে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা দিয়ে এইভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। খুব বেশি মিহি নয়, একটু দানা দানা করে। এদিকে পেঁপেটাকে দেখুন প্রায় 3-4 মিনিট ভেজে নিয়েছি। আপনারা চাইলে ডালের মধ্যে সেদ্ধ করেও পেঁপেটা রান্না করতে পারেন, তবে এইভাবে ভেজে যদি রান্না করা হয় তাহলে কিন্তু পেঁপের একটু গন্ধও থাকবে না আর খেতেও ভীষণ ভালো লাগবে। পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি। এইভাবে ভেজে রান্না করার থেকে ডালে সেদ্ধ করে রান্নাটা বেশি স্বাস্থ্যকর। তবে ভেজে রান্না করলে স্বাদটা একটু বেশি হয়, ডালে সেদ্ধ করে রান্না করলে একটু পেঁপের গন্ধ থেকেই যায়, সেজন্য অনেকে খেতে চায় না। তবে না খাওয়ার থেকে যদি এইভাবে ভেজে রান্না করে খাওয়া হয় তাহলে সেটা বেশি ভালো। এবার দেখুন বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা টুকরো করে দিয়েছি আর দিয়েছি একটা শুকনো লঙ্কা টুকরো করে। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব আর সাথেই দিয়ে দিলাম 1/4 চামচ হিং। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তা না হলে কিন্তু হিং পুড়ে যাবে আর হিং পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর যে আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা করে রেখেছিলাম দিয়ে দিলাম সেটা, আর সাথেই দিয়ে দিয়েছি মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল। এবার মশলাটাকে 1 মিনিট মতো একটু কষিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা পরিমাণ বুঝে দেবেন, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে পেঁপের তরকারিতে কিন্তু খুব একটা বেশি ঝাল ভালো লাগবে না। আরও একটু জল দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নেব। নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিচ্ছি। তার আগে আমি এখানে যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে পেঁপে ভাজার সময়ও কিন্তু আমরা লবণ দিয়েছি। বাকি তরকারিতে যে লবণটা লাগবে সেটাই আমি এখানে যোগ করে দিলাম। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা তেল ছাড়তে শুরু করেছে। যেহেতু অল্প তেল দিয়েছি সেজন্য অল্পই তেল ছেড়েছে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা মুগ ডাল। ডালটা দেওয়ার পর আরও 2-3 মিনিট একটু কষিয়ে নেব মশলার সাথে।
দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, ডালটাকে ভালোভাবে ভেজে নিয়েছি মশলার সাথে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি প্রায় 2.5 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। আর অবশ্যই ফুটন্ত গরম জল যোগ করবেন, এতে করে স্বাদটাও ভালো হবে, রান্নার প্রসেসও স্লো হবে না, আর ডালটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। ডাল প্রায় 50% সেদ্ধ হয়েছে, আরও 50% সেদ্ধ হতে হবে। দেখুন, ডাল 50% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা পেঁপে। যেহেতু পেঁপেগুলো একটু সেদ্ধ হবে, ভাজার সময় মোটামুটি 50% পেঁপেগুলোও সেদ্ধ হয়েছে। আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট রান্না করে নেব। এখানে সাইডে একটু গরম জল রেখে দেবেন, যদি প্রয়োজন হয় তাহলে যোগ করে দিতে হবে। এটা কিন্তু খুব একটা পাতলা ডাল হবে না, তবে তারপরেও আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী পাতলা বা ঘন করে নিতে পারেন। আমি একটা থকথকে তরকারি তৈরি করব। দেখুন, আবারও ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট রান্না করে নিয়েছি। ডাল পেঁপে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। ডাল একেবারে গলে যায়নি, একটু ফাটা ফাটা হয়েছে, আর পেঁপেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। একেবারে গলিয়ে ফেলবেন না, যে কোনো সবজি খুব বেশি গলিয়ে ফেললে স্বাদও নষ্ট হয় আর ভিটামিনটাও নষ্ট হয়ে যায়। মোটামুটি খাওয়ার মতো করে রান্না করলেই সবথেকে বেশি ভালো হয়। এবার আমি যোগ করে দিলাম একটু চিনি। যারা মিষ্টি খেতে ভালোবাসেন অবশ্যই দেবেন, আর যারা চিনি দিতে অপছন্দ করেন তারা স্কিপ করবেন। আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। লবণ মিষ্টিটা এই সময় চেক করে নেবেন, যদি প্রয়োজন হয় দিয়ে দেবেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট ফোটাবো। 1 মিনিট ফুটিয়ে গ্যাসটাকে অফ করে দেব। আমি এখানে তেজপাতাটা তুলে ফেলে দিলাম। দেখুন, 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এবার আমাদের তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুগ ডাল দিয়ে কাঁচা পেঁপের তরকারি বা ডাল, যাই বলুন না কেন, এটা অসাধারণ খেতে হয়। গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়ে খাবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।